পেতে চায়। দেখবেন সমাজে কিছু মানুষ আছে যে সে কোনো কাজ না করেও প্রশংসা চায়। আপনি তার প্রশংসা করলে সে আপনাকে ভালো বলবে, আর যদি প্রশংসা না করেন তাহলে সে আপনার এক পয়সাও প্রশংসা মানে ভালো করবে না, সে আপনাকে খারাপ চোখে দেখবে। এরকম আছে না নাই? আছে না? যদি প্রশংসা করেন তাহলে মাথায় রাখবো, আর ভুল ধরায় দিলে আপনারা ডাস্টবিনে নিক্ষেপ করবো। এরকম হারামি আছে না নাই? এরকম হারামি মানুষ অনেক আছে যে এদের ভালো কথা বলতে গেলে, ভালো উপদেশ দিতে গেলে আপনি হবেন খারাপ। কিন্তু বুঝলো না যে সেই প্রকৃত বন্ধু হতে পারে যে আমার ভুল সংশোধন করে, সে আমার বন্ধু নয় যে আপনাকে ভুলের মধ্যে ঠেলে দেয়। কথা ঠিক না? তাহলে সে আমার কখনো বন্ধু হবে না যে আমাকে ভুলের মধ্যে ফেলে দিতে চায়। আল্লাহ তাআলা এটাও বলছেন যে ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিহিম মিনাল আযাব ওয়া লাহুম আযাবুন আলীম। তুমি চিন্তা করো না, তুমি যে এটা পেতে চাচ্ছ এটার জন্য তোমার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। কি আছে? যন্ত্রণাদায়ক আযাব। তাই যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচার জন্য লোভ পরিহার করতে হবে।